নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে আমি একটা ফিশ ফ্রাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি বানিয়েছি লোটে মাছের ফিশ ফ্রাই। চলুন দেখতে থাকুন কিভাবে রেসিপিটা আমি বানাচ্ছি। এখানে লোটে মাছ নিয়েছি 1 কেজি। লোটে মাছটাকে প্রথমে আমি একটু ভাপিয়ে নেব, ভাপিয়ে পুরো কাঁটাগুলো ছাড়িয়ে নেব। লোটে মাছটাকে আমি ঢেকে খানিকক্ষণের জন্য সিদ্ধ করে নিচ্ছি। লোটে মাছটাকে ঠান্ডা করে কাঁটা ছাড়িয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল গরম করে দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা গ্রেট করা। আবার আদা রসুনটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আদা রসুনটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 3টে পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটাকে এবার ভালো করে আবার একটু ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। লোটে মাছের চপ তো অনেক সময় বানানো হয়, কিন্তু আমি লোটে মাছের ফিশ ফ্রাই বানাচ্ছি। লোটে মাছ খেতে খুবই সুস্বাদু লাগে, ফিশ ফ্রাই তার থেকেও বেশি সুস্বাদু হয়। অন্য ফিশ ফ্রাই থেকে লোটে মাছের ফিশ ফ্রাইটা বেশি ভালো হয়। এখানে আমি 10-12টা কাঁচা লঙ্কা কুচোনো দিয়েছিলাম। পেঁয়াজটাকে 3-4 মিনিট একটু ভালো করে ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি কাটা বেছে রাখা লোটে মাছটাকে। বেশ খানিকটা সময় লাগিয়ে লোটে মাছটাকে শুকিয়ে নিতে হবে। আমি এবার আস্তে আস্তে সময় লাগিয়ে শুকিয়ে নিচ্ছি। খানিকটা শুকিয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা দুটো আলুকে। এই আলুটা দেওয়ার জন্য এই ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে আসবে, মাখা মাখা হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার সাথে থাকবেন। এবার অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে, ধনে, শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো 2 চামচ।
এবার অনেকটাই শুকিয়ে এসেছে, এতক্ষণ নুন দিইনি, এবার দিয়ে দিলাম 1.5 চামচ নুন। এবার কড়াইয়ের থেকে যখন ছেড়ে আসবে তখনই আমি নামিয়ে নেব। এবার কড়াইয়ের থেকে ছেড়ে আসছে, আমি নামিয়ে নিচ্ছি। লোটে মাছের ঝুড়িটা আমি নামিয়ে নিলাম। এদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি বড় 3 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে আমি একটু ঘন করে গুলে নিচ্ছি। আরেকটা জায়গায় নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। ফিশ ফ্রাইয়ের জন্য যে লোটে মাছের ঝুড়িটা বানিয়েছিলাম তার মধ্যে তখন ধনে পাতা দেয়া হয়নি, আমার কাছে ছিল না। এবার ধনে পাতাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি ফিশ ফ্রাইগুলো শেপ দিয়ে নিচ্ছি। এই একই পুর থেকে ইচ্ছা করলে আপনারা বেসনের গোলার মধ্যে চুবিয়ে চপও বানিয়ে নিতে পারেন, চপ খেতেও অনেক ভালো লাগে। আমি কয়েকটা ফিশ ফ্রাইয়ের শেপ দিয়ে নিয়েছি। আমার কাছে আরও কিছুটা পুর আছে, পরে অন্য কাজে লাগাবো। প্রথমে আমি কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে একবার চুবিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়ায় কোট করে নিয়েছি। আবার আমি কর্নফ্লাওয়ারের মধ্যে চুবিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়ায় কোট করে নিয়েছি। দুবার করে আমি কোট করে নিয়েছি। এইভাবে আমি সবকটা ফিশ ফ্রাই কোট করে নিচ্ছি। ফ্রাইকে আমি বিস্কুটের গুঁড়ার মধ্যে কোট করে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। 1 ঘন্টা বাদে আমি শেপ দেওয়া ফিশ ফ্রাইগুলোকে বের করে নিয়ে আসলাম। একটা প্যানের মধ্যে অল্প তেল দিয়ে ফিশ ফ্রাইগুলোকে এবার আমি ফ্রাই করে নিচ্ছি। ডিপ ফ্রাই করছি না, শ্যালো ফ্রাই করছি। এই কটা ফিশ ফ্রাই আমার ফ্রাই করা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আরও দুটো ছিল, সেই দুটোকেও আমি ফ্রাই করে নিচ্ছি।
সব কটা ফিশ ফ্রাই আমার রেডি হয়ে গেল। ফিশ ফ্রাইগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।